Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আজকেও অ্যাজ ইউজুয়াল এই ঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি তো বেশ ভালোই আছি। আর দেখো এখন দশটা বাজতে দশ পনেরো মিনিট, ওই পৌনে দশটা মতো বাজে। আমি এখনও ব্রাশ করতে পারিনি, উঠেছি একটু দেরিতেই, যেহেতু শীত পড়ে গেছে না, উঠতে আর ইচ্ছা করে না। উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর ঘরমর ঝাড় দিয়েছি, সবাইকে চাটা করে দিলাম, খেয়ে বেরোলো যে যার মতো। আর তারপর যে অনেকটাই ঠান্ডা পড়েছে, এতদিন তো কাঁথা গায়ে দিচ্ছিলাম, দেখো কেমন ধুলো পড়েছে, কম্বলগুলো নামালাম। আর এই পাতলা কম্বলটা আর বের করিনি, যেহেতু শীত বেশিই পড়ছে, মোটা কম্বলটাই একবারে নামাবো বলে এতদিন কম্বল নামাইনি। তো দেখো ওই যে ওই লাল কালারের কম্বলটা আমাকে দিয়েছিল আমার বিয়েতে, আমার জ্যাঠাই দিয়েছিল, মানে আমার বিয়েতে আমার গিফট জ্যাঠা দিয়েছিল কম্বলটা, তো এটা আর কি বিয়েতে দেওয়া, তো সেটাই বের করেছে। আর দেখেছো কেমন ধুলো পড়েছে, যেহেতু আলমারির মাথার উপরে থাকে তাই একটু ধুলো পড়ে যায় বেশি, আর বারবার তো পরিষ্কার করার সুযোগ হয় না। আর এই যে দেখো সকালবেলায় তারপরে ব্রাশ করে জল টল খেয়ে চলে এসেছিলাম রুটি করতে। রুটি কমপ্লিট হতে এগারোটার বেশি বেজে গেছিলো যেহেতু, তারপরে আরও অনেকটাই কাজ টাজ করে তারপর করতে এসেছিলাম রুটিটা। দেখো বেশ সবগুলো রুটি টুকটাক ফুলেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর হচ্ছে আমি গত পনেরো দিন ধরে বাইরে কোথাওই যাই না, জানো তো কতটা খারাপ লাগে, কেমন ছিলাম আর কেমন জীবনে আমি এসে পড়েছি। কেউ কোথাও নিয়ে যায় না ঘুরতে, আমার একা একা কোথাও যাওয়ার সঙ্গী নেই, তো আমাকে এভাবেই ঘরের মধ্যেই পড়ে থাকতে হয়। আর এরকমই তোমাদের ঘরের মধ্যে এইসব হাবিজাবি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো কী আর করা যাবে বলো। ভেবেছিলাম আজ তো বৃহস্পতিবার, ভেবেছিলাম আজ কোথাও অন্তত যেতে পারবো, তো সেটাও কপালে জুটলো না। আমি ভিডিওটা এডিট করছি পরের দিন, তোমরা দেখতে পারবে হয়তো শনিবার দিন। আর সকালের টিফিন আমার এটাই, দুধ রুটি গুড়। তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রান্নার এখানে। রান্না সেরকমভাবে কাটাকাটির বিশেষ কিছু ছিল না, কিন্তু বাঁধাকপি কুচানোর ছিল, যার কারণে একটু লেট হয়ে গেল। তো এই যে দেখো মুগ ডাল হচ্ছিল, আলুটা সেদ্ধ বসিয়েছি আর বাঁধাকপির জন্য। বাঁধাকপিটা আমার শাশুড়ি মা রান্না করেছিল, আমি আলু সেদ্ধ করে ভেজে দিয়েছিলাম, বাঁধাকপিটা সেদ্ধ করে দিয়েছিলাম, মশলাটা বেটে নামিয়েছিল আমার শাশুড়ি মা। তারপরে আর মূলো দিয়ে বড়া হয়েছিল, ওই যে সেই যেমন আগে একদিন দেখিয়েছিলাম না তোমাদেরকে ভিডিওর মধ্যেই। তো যাই হোক, আমি মূলো অতটা পছন্দ করি না, তো তাই মূলো আর আমি খাইনি, আমি ডাল আর বাঁধাকপি দিয়েই খেয়েছিলাম।
তো ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়েছিলাম,
সেটা আর কি নিয়ে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মাথাটাও শ্যাম্পু করবো আজকে, তখনও পর্যন্ত আশা করেছিলাম যে আমি হয়তো বা কোথাও ঘুরতে যেতে পারবো আজকে, কিন্তু কপাল খারাপ হলে যা হয় কি আর বলবো বলো। তারপর স্নান করতে যাচ্ছিলাম, স্নান করে চলে এসেছি। দেখো ভালোই শীত পড়ে গেছে, মাথায় চুল কত ফাঁকা হয়ে গেছে দেখো, পুরো সাদা সাদা দেখা যায়, কোনো দিকে সিঁথি করার প্রয়োজন হয় না। আগে কি ছিল মাথায়, আর চুল পড়তে পড়তে আস্তে আস্তে কতটা ফাঁকা হয়ে গেছে। আর দেখো শ্যাম্পু করার ফলে চুল এরকম জটলা পেকে গেছে, কার কার এরকম হয় বলো তো। তো সিরাম দেওয়ার পরে আর কি ঠিক হয়ে গেছিলো, কিন্তু চুল ওঠাটা তো আর বন্ধ হচ্ছে না। যাই হোক কি আর করা যাবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো? এটা আবার বললাম কেমন আছো, কি বলবো খুঁজে পাই না। যাই হোক, এ দেখো কম্বল নামিয়েছি, সেটা তো তখনই দেখিয়েছি।
আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো রাত্রে আমারই পুজো দেওয়ার কথা থাকে, পাঁচালি টাচালি পরে। তো এখন যাব পুজো দিতে। ভুলেই গেছিলাম আমি ভিডিও যে আমি স্টার্ট করি, জানি না কেন ভুলে যাই। অ্যাকচুয়ালি ভিউজ সেভাবে আসে না তো, তাই আর কি এক্সাইটমেন্ট কম ভিডিও বানানোর। তো প্লিজ সবাই একটু দেখো ভিডিওটা। পুজো দিয়ে আসি আগে, তারপর আবার বাকি কথা। দেখো আমি পুজো দিচ্ছি, তো চেঞ্জ করে নিয়েছি। পুজো দেবো তো আর খাওয়া জামা কাপড় পরে তো আর পুজো দেওয়া যায় না। আর বাইরে এখন থেকে যা শীত পড়েছে, কাল থেকে শীতটা পড়েছে একটু। আর পরের সোয়েটার আজকেই বের করেছিলাম, ও বললো ওর তুলে রাখতে, তো বের করে কাজেই লাগলো, কারণ ধোয়া চাদর সোয়েটার বাইরে আপাতত ছিল না। তো এই দেখো কত বড়, আর হাতা দেখো কিভাবে গুটিয়ে আছে। তো যাই হোক, এটা দেখাবো বলেই আর কি ভিডিও অন করলাম। তো চলো পুজোটা কমপ্লিট করি।
তারপর পাঁচালি টাচালি পরে পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে আসার পরে খিদে পাচ্ছিলো, আটটা সাড়ে আটটা প্রায় বেজে গেছিলো। তখন ওই যে আমার শাশুড়ি মা এনেছিল, বললাম না মেদিনীপুর গেছিলো, ওখান থেকে ভুজিয়া চাল ভাজা, তো সেগুলোই একটা বাটির মধ্যে মিক্সড করে এনেছিলাম, সেটাই একটু নাড়িয়ে চাড়িয়ে খাচ্ছিলাম বসে বসে, আর ফোন দেখছিলাম, একটু আসন করছিলাম। এভাবেই আমার সন্ধেটা কাটে। আর সামান পরে লাইভে লাইভে আসি। তো এভাবেই চলছিল। দেখো হাতে একটু নিয়ে খেয়ে দেখছিলাম কেমন লাগে খেতে, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি রোজ রোজ সন্ধেবেলা এটাই খাই এখন। তো দেখো আমার মুখের রিয়াকশান দেখলে তোমরা বুঝতেই পারবে যে সত্যি আমার অনেকটাই ভালো লেগেছে। তারপর রাত্রে হয়েছিল লুচি, আর সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করার সুযোগ পাইনি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।